বন্ধুরা, সত্যি কি tab er taka 26 তারিখে দেওয়া হবে নাকি অন্য কোনো দিন দেওয়া হবে, এই নিয়ে বহুত মতবিরোধ চলছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আপনারা যারা এখনও পর্যন্ত 2024 সালে tab er taka পাননি, তারা এখন এই ভিডিওটি আগে দেখার চেষ্টা করুন এবং আজকের ভিডিওটি সব কিছু ক্লিয়ার করে দিতে চলেছি যে তোমরা কবে তরুণের স্বপ্ন tab er taka পাবে। চলুন বন্ধুরা, আজকের লেটেস্ট আপডেটটি দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক স্তরে একাদশ এবং দ্বাদশ ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে পড়ুয়াদের 10,000 টাকা স্মার্টফোন বা ট্যাবলেট কেনার জন্য দেওয়ার সিদ্ধান্তে 5ই সেপ্টেম্বরের স্থগিতাদেশ আনা হয় নবান্নের নির্দেশে। তবে তার পরবর্তী কবে ঠিক দেওয়া হবে তা নিয়ে কোনো কিছু জানানো হয়নি। তবে অনেক পড়ুয়া এবং অভিভাবকদের মনে প্রশ্ন রয়েছে যে কবে এই টাকা দেওয়া হতে পারে। তো বন্ধুরা, ভিডিওতে আরও আগে যাওয়ার আগে তোমাদের একটা কথা বলে দেই, এই সম্পর্কে যাবতীয় তথ্য পেতে গেলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরাই প্রথমে এর আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা, এই বিষয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কী মতামত জানিয়েছে তা চলুন আগে আমরা দেখে নিয়ে থাকি। 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকাশ ভবনে এই tab er taka নিয়ে আশ্বাস দিয়েছেন ব্রাত্য বসু। এদিন শিক্ষামন্ত্রীও আনুষ্ঠানিকভাবে স্বীকার করেছেন যে আরজিকর হাসপাতালের ঘটনার পরে বিভিন্ন প্রশাসনিক কারণে শিক্ষক দিবসের অনুষ্ঠান করা সম্ভব হয়নি। তবে সেরা ছাত্রছাত্রী ও বিদ্যালয়ের পুরস্কার তরুণের স্বপ্ন শিক্ষারত্ন কিছুদিন বাদে অবশ্যই দেওয়া হবে। বন্ধুরা, এবার চলুন দেখে নেওয়া যাক যে মুখ্যমন্ত্রী এই বিষয়ে কী বলেছেন।
এই টাকাটা আমরা অল্টারনেটিভলি কি করছি, আপনাদের অ্যাকাউন্টে, ব্যাংকের অ্যাকাউন্টে আমরা জমা দিয়ে দিয়েছি এবং আজ থেকে জমা পড়ছে। সুতরাং 1-2-3 দিনের মধ্যে আপনারা টাকাটা পেয়ে যাবেন। ছাত্রছাত্রী বন্ধুরা, পেয়ে গেলেই আপনারা একটা স্মার্টফোন অর ট্যাব, যেটা আপনারা ভাবেন যে আপনাদের ট্যাবলয়েড যেটা বলে বা ছোট যেটা, এটাকে কি বলে, ট্যাবলেট, যেটা ট্যাবলেট ছোট যেটা আমরা ইউজ করি কম্পিউটারের মতো করে। সুতরাং আপনারা এটা কিনবেন। এবং
বিভিন্ন সূত্র থেকে জানা গিয়েছে যে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, ইতিমধ্যেই 15 সেপ্টেম্বর থেকে আবাস যোজনা, লক্ষ্মীর ভাণ্ডারের মতো বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে, যা কিছু দিনের জন্য স্থগিত ছিল। এরপরেই তরুণের স্বপ্ন প্রকল্প, শিক্ষারত্ন পুরস্কারে টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, এইখানেই তোমাদের সবথেকে খুশির খবর রয়েছে, যেহেতু 15 সেপ্টেম্বর থেকে আবাস যোজনা ও লক্ষ্মী ভাণ্ডারের মতো বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে, তাই খুব তাড়াতাড়ি তোমার তরুণের স্বপ্ন প্রকল্প মানে tab er taka দেওয়া শুরু হতে চলেছে। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিকাশ ভবন থেকে সাংবাদিক সম্মেলনে একবার জানিয়েছিলেন যে ছাত্রছাত্রীরা সময়ের ঠিক ট্যাবলেট বা স্মার্টফোন কেনার টাকা পাবে। শিক্ষক মহাশয়ের পুরস্কার টাকা সমস্ত কিছুই খুব শীঘ্রই দেওয়া হবে। তবে কবে দেওয়া হবে সেই ডেট নিয়ে কোনো রকম কিছু জানানো হয়নি। এরপর এখানে বলা হচ্ছে যে দুর্গাপুজোর জন্য ক্লাবগুলিকে যে টাকা দেওয়ার কথা ছিল সে টাকা সম্প্রতি দেওয়া শুরু হয়ে গিয়েছে। তবে তার পাশাপাশি অন্যান্য প্রকল্পের টাকা রাজ্য সরকার দেওয়া শুরু করেছে। সূত্রের বিভিন্ন সামাজিক মাধ্যমে এটা শোনা যাচ্ছে 26শে সেপ্টেম্বর যেহেতু সামনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মজয়ন্তী রয়েছে, সেক্ষেত্রে শিক্ষা দপ্তর থেকে কোনো পদক্ষেপ নেওয়া হতেই পারে এই তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য। একই সঙ্গে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য ট্যাবের টাকা উদ্বোধন করা হবে। তাই অন্যান্য বছরের তুলনায় এই বছরের কাজের চাপ অনেকটাই বেশি। একই সঙ্গে প্রায় 15 লক্ষ ছাত্রছাত্রীদের কাছে এই প্রকল্প একসঙ্গে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আপনারা এর থেকে বুঝতে পারছেন যে 26শে সেপ্টেম্বর tab kenar taka নাও দেওয়া হতে পারে, কারণ 26 তারিখ তোমাদের স্কুল সম্পূর্ণভাবে ছুটি থাকবে। এই কারণেই ট্যাবের টাকা দেওয়ার আগে স্কুল কর্তৃপক্ষকে সরকার তরফ থেকে একটা নোটিশ জারি করা হবে। সেই নোটিশ থেকে আমাদের সকলকে জানানো হবে যে ট্যাবের টাকা কবে দেওয়া হবে। তাই আমরা নিশ্চিত যে ট্যাবের টাকা 26 তারিখে নাও দেওয়া হতে পারে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কী মতামত এবং কবে ট্যাবের টাকা সম্পূর্ণভাবে দেওয়া হবে সব কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। তবে তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, কারণ এই সমস্ত তথ্য আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। তো বন্ধু, আজকে এই ফোন দেখা হচ্ছে পরে কোনো এক আপডেটে। ধন্যবাদ।